বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে চলে এসেছি একটা অন্য ধরনের নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকারে লাগবে, অনেক কাজে লাগবে এবং আপনার সংসারের জন্য অত্যন্ত একটা প্রয়োজনীয় ভিডিও। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করতে থাকবেন। আপনি যেমন উপকৃত হবেন, আপনার বন্ধুরাও যেন, আপনার আপনজনেরাও যেন উপকৃত হয়। অশেষ ধন্যবাদ বন্ধুরা আপনাদের আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য। নতুন বন্ধুরা যারা আছেন আমাদের ভিডিওতে, অবশ্যই তারা যেন আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আপনার কি সময় খুব খারাপ যাচ্ছে? ভাগ্য সাথ দিচ্ছে না, নিজের ভাগ্য নিজেই বুঝতে পারছেন না যে এতটা ভাগ্য আপনার কী করে খারাপ হলো। তাহলে নিশ্চয়ই কিছু আপনার ভুল ত্রুটি হচ্ছে চলার পথে, যে ভুলগুলোর কারণে আপনি এতটা দুর্গতি পাচ্ছেন। প্রথম ভুল হলো মা লক্ষ্মীর ঠিকমতো যত্ন নেওয়া। বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, তাই বৃহস্পতিবারকে ভালো করে পালন করতে হবে। পাঁচটা টোটকা অবশ্যই আপনাকে বৃহস্পতিবারে মেনে চলতে হবে। এক নম্বর হলো বৃহস্পতিবারে ভুল করেও চাল দান করবেন না। দু নম্বর হলো বৃহস্পতিবারে টাকা ধার দেবেন না বা নেবেন না। তিন নম্বর হলো বৃহস্পতিবারে লবণ দিয়ে ঘর মুছবেন না। চার নম্বর হলো চুল দাড়ি নখ ভুল করেও কাটবেন না। পাঁচ নম্বর হলো মহিলারা বৃহস্পতিবারে চুলে শ্যাম্পু বা সাবান দেবেন না।